তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিকের নাম ছিল রুকানা কি কিনাম সাহাবারা বিশ্বনবিকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি মেরে বসে তাহলে বিশ্বনবীর মানি নিয়ে টানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর হো দ্য এন্টায়ার ইউনিভার্স অনবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার চেনেন তো বক্সার মোহাম্মদ আলীর নাম শুনছেন আমেরিকাতে প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছিল তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বলল রুকানা আসলিম তাসলাম ইসলাম মানো শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবানাল্লাহ পড়ে রুকানা বলে না আবদুল্লাহর বেটা মোহাম্মদ আমি তো কালেমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ু বিষ্ণুমী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিষ্ণুবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা কই কি রহমতের নবী কি অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাকটিভনেস অলওয়েজ প্রোঅ্যাকটিভ সব সময় ইতিবাচক চিন্তা করতেন নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণুনবী বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন হালিমাতু সাদিয়া পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে হালিমাতু সাদিয়া বলল এই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠত এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণাই বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মাইট দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবী মারে না খেলাও শুরু হয় না এখন ছবি টবি তোলা বাদ দেন কোন ছবি তুলবেন এই ছেলে বিশ্বনবী মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণনবী মারে নাই কিন্তু বিষ্ণনবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটার চেয়ে ছিল এই হাতটা দিয়ে বিষ্ণবী রুকানার ডান এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস টাচ করার সাথে সাথে রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরাকেল কি অলৌকিকত্ব পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহু কেন রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে মারে না মায়ের খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কিছু মায়ের আছে নাই ডিফেন্সিভ অ্যাটাকিং সিস্টেম যুদ্ধের ময়দানে বলতেন খবরদার সিভিল সিটিজেন যারা আছে সাধারণ নাগরিক তাদের গায়ে হাত না চিফ অফ মিলিটারি কে বিশ্বনবীর ডিরেকশন দিয়ে দিতেন সাধারণ নাগরিক মেরোনা কোনো নারীর গায়ে হাত তোলো না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোলো না শিশুদের গায়ে হাত তোলো না ওই এলাকার ধর্মীয় পাদ্রীদের গায়ে হাত তুলো না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আল আমান আমান আই সিক দ্য সিকিউরিটি হাত তুলে আমান চাইলে তাদেরকেও মেরো না আর এই নবীকে ওরা গালি দিয়ে বলে জঙ্গি আর সন্ত্রাস যারা বিশ্ব গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন যেন সন্ত্রাস বিশ্ব নবীরে গালি দিলে কলিজা আগুন লাগে মুসলমান আগুন লাগে করে আল্লাহর দেখা বিশ্বনবীর ভালোবাসা আল্লাহ আমাদের অন্তরে আরো বাড়িয়ে দাও বিশ্বনবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে আল্লা যে পাইতে চায়ে হজরত কে ভালো বেশে অর্শ কুর্শি লৌহ কালম ন চিত পেছে হজরত কে ভালো বেশে অর্শ কুর্শি লৌহকালে ভদ্রতা নম্রতা বিশ্ব নবী ঠিক না এজ এ ফাদ হাজবেন্ড এস এ টিচার এস এ কমান্ডার এস এ রিফর্মার অফ দ্য সোসাইটি এস এ ম্যাসেঞ্জার মোহাম্মদ ইজ দ্যুপার ম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে বিশ্বনবী সাধারণ কোনো মানুষ নন তিনি অসাধারণ মানুষ তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে প্রেরিত হয়েছে এজন্য ইসলাম শান্তির ধর্ম ইসলাম মারামারি করে না ঠিক না আপনাদের জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার সব সময় আমাদের প্রশংসা করতে হবে একটা সত্তার চিল্লায় বলেন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে ওই আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছেন তো আল্লাহর কাছে চাইতে রাজি আছেন তো আমাদের জীবনে বিপদ ঘটলেই আগে আমরা ফেসবুকে শেয়ার মারি কথা ফেসবুক আছে না নাই এখন ছেলে পেলারা এগুলো খুব ইউজ করে আর আমাদেরকে পেলেও আমাদের উপর নির্যাতন চালায় সেলফির নির্যাতন কিসের নির্যাতন প্রতিদিন কত হাজার সেলফি যে তোলে আর আইসাই হাত দুইটার এরকম বাঁকা করবে কইরা এইভাবে সেলফি তোলে আমি কই এটা কি স্টাইল কয় গ্যাংনম স্টাইল এইভাবে পাকা হয়ে সেলফি কি স্টাইল গ্যাংনম স্টাইল তো এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোকে আমাদের ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে আমাদের প্রিয় শিল্পী মশির রহমান ভাই বললেন যে অ্যান্ড্রয়েড দিয়ে যেন আমরা ছেলেমেদেরকে মেয়েদেরকে কোরআনের তেলাওয়াত শিখাই ইসলামী সঙ্গীত শিখাই এই অ্যান্ড্রয়েড যেন আমাদের চোখের জিনার কারণ না হয়ে যায় এই অ্যান্ড্রয়েড ফোন যেন আমাদেরকে জাহান্নামী না বানায় দ্য ডিসিশন ইজ ইয়োর্স সিদ্ধান্ত আপনার একটা শক্ত সিদ্ধান্ত আপনারে পারে জান্নাতের অধিবাসী বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্ত শয়তানের উইসপারিং শয়তানের ওয়াসওয়াসাতে কাবু হয়ে যখন আপনি এটা মিস ইউজ করবেন এটাই আপনাকে জাহান্নামী বানাতে যথেষ্ট দ্য ডিসিশন ইজ ইয়োরস হ্যাভ টু টেক দ্য রাইট ডিসিশন না আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কই যাবেন জান্নাতে না জাহান্নামে কথা বলেন কথা বলেন মালিক তুমি জন্নতে তোমার পাশে মাই একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়েন আই মিন দা পিপল অফ প্যারাডাইস এন্ড দিপল অফ হেলফায়ার নেভার বি ইকুয়াল এভার দা পিপল অফ প্যারাডাইস হ্যাভেন গেইন দা আলটিমেট সাকসেস ইন লাইফ যারা জন্নতি আর যারা জাহান্নামি তারা কখনো সমান হতে পারে যারা জান্নাতি তারাই সফল এজন্য সিদ্ধান্ত আপনার আপনার একটা শক্ত সিদ্ধান্ত আসতে হবে যে আমি কিভাবে ইউজ করবো ফেসবুক কিভাবে ইউজ করবো মোবাইল আল্লাহ আমাদেরকে সেই সমাজ দাও চিল্লায় না আমিন তার এই কনভার্সনের কারণে পুরো আমেরিকা কেঁপে উঠেছিল এরপর ইউরোপে কালিমা পড়ছে ডক্টর মরিস বুকাইলি ইউরোপ কেঁপে উঠলো এরপরে নায়িকা কালিমা পড়ল মানিকা তিরাজ মুসলিম হয়ে নাম দিল রাহিমা না পাকিস্তানের ইউসুফ খ্রিস্টান কালিমা পড়ে নাম দিল ম্যান্ডেলার আপন নাতি ম্যান্ডেলা কালিমা পড়ে মুসলমান টনি ব্লেয়ারের আপন শালী লরেন বুথ মিডিয়া অ্যাক্টিভিস্ট কালিমা পড়ে মুসলমান কিছুদিন আগে একজন ডাচ পলিটিশিয়ান যে কোরআনকে বলেছিল দা স্ক্রিপচার অফ কোরআন ইজ এ পয়জন কোরআন হচ্ছে একটা বিষ এন্ড ইসলাম ইজ এ লাই ইসলাম হচ্ছে মিথ্যা এই ডাচ রাজনীতিবিদ এই কথা বলার পরে গত চার পাঁচ দিন আগে সেও কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের এই গণজোয়ারকে ঠেকিয়ে রাখা সম্ভব ইউরোপ আমেরিকাতে মুসলমানের সংখ্যা বাড়তেছে দিন দিন ধারণা করা হচ্ছে দুহাজার সালে আমেরিকার বকে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে ইউরোপ আমেরিকা চষে বেড়িয়ে খুঁজে খুঁজে খ্রিস্টান পাওয়া যাবে না মুসলমানদের করতল গোটা বিশ্বটাকে আল্লাহ করিয়ে দিবে চিল্লায় বলেন ঠিক কিনা ইসলামের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাইথার দিয়াতে কি বলেন চারা না বীজ ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু ওরা জানে না এটা হচ্ছে চারা বীজ এটা গেড়ে ফেললে কি হয় বড় গাছে উপরে ওঠে সুবহানাল্লাহ কইবেন না তো বিশ্বনবী তো এজ এ মার্সি ফর দা ইউনিভার্স গোটা বিশ্বের জন্য রহমত আল্লাহ বলেন ও রাব্বাকা ফাকাব্বির গ্লোরিফাই দ্য নেম অফ ইয়োর লর্ড তোমার প্রভুর নামের বড়ত্বের ঘোষণা দাও আসুন আমরা আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দেই আমরা ভাগাভাগি করে তিনটা তাকবীর পড়ব প্রথম তাকবীর পড়বেন যারা বিবাহিত আছেন তারা দ্বিতীয় তাকবীর অবিবাহিত যারা তারা তৃতীয় তাকবীর সবাই মিলে রাখ করতেছেন বিবাহিত কারা কারা আসছেন দেখি তো মার্শাল আমিও আছি আপনাদের দলে মশির ভাইও আছে অবিবাহিত দেখি এই এক হাত করে তোল সংখ্যা বাড়ানোর জন্য দুই হাত তুলতেছে মার্শাল এরাও কম না এরাও কম না স্টেজেও আছে দুই একজন এদেরকে তাড়াতাড়ি ডবল বানায় দাও

দেখাই দিছে একেবারে মাসা আল্লাহ এবার সবাই মিলে তিনটা তাকবির পড়বা যাবে মুসলমান আল্লাহ আমাদের তাকবির গুলারে তুমি কবুল করো এই তাকবির গুলারে তুমি মিজানের পাল্লাই উহুদ পাহাড়ের সমান ভারী করো আজকের মাহফিল্টারে আমাদের নাজাতের ওসিলা করো যা শুনবো শিখবো জীবনে যেন আমল করতে পারি তাও ফিক দিও